চলবে না এসব।
কি করছেন কি আপনারা? আপনারা কিন্তু একজন মেডিকেল স্টুডেন্টের সাথে এভাবে বিহেভ করতে পারেন না। কেন করছেন এগুলো?
ঠিক, একদম ঠিক, ঠিক বলেছিস।
এই শুনুন, এসব আপনাদের ওই বড় লোকদের পাড়াতে হয়, আমার বাড়িতে এসব চলবে না।
আপনি আজব লোক তো মশাই, আপনাকে একটা জিনিস ভালোভাবে বোঝাবার চেষ্টা করছি, আপনি না শুনে তর্ক করে যাচ্ছেন। আপনি শুনুন আগে ঠান্ডা মাথায়।
আরে সহজভাবে একটা সোজা কথা বুঝতে পারছেন না কেন? এটা একটা আজব লোক। এই এবার তোমরাই বলো তো।
বলা বলি তো কিছু নেই। এই মেয়ে, তোমার ব্যাগপত্র নাও, নিয়ে এবার
দীপান্বিতা!
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি,
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা,
সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা।
Anurager Chhowa, Anurager Chhowa, অনুরাগের ছোঁয়া।
তুমি ঠিক আছো তো?
আমার জিনিসপত্র
জিনিসপত্র সব এর মধ্যেই আছে, নাও নিয়ে এবার বিদায় হও। আর নাটক আমাদের ভালো লাগছে না।
তার মানে আপনারা ওকে জোর করে তাড়িয়ে দেবেন তো? ঠিক আছে, আমিও এক্ষুনি পুলিশ ডাকছি।
পুলিশ মানে পুলিশ এখানে কি করবে? হ্যাঁ, আমরা কেউ চাই না যে ও এখানে থাকুক, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা কেউ চাই না ও এখানে থাকুক।
আমরা কেউ চাই না।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই না ও এখানে থাকুক।
ললিতদা, তুমি একদম ঠিক কাজ করেছো। তোমরা ওকে ঘর থেকে বের করেছো, এবার আমরা সবাই মিলে ওকে পাড়া থেকে বের করব।
পাড়া থেকে বের করবেন তো? আমিও দেখছি আপনারা কি করে পাড়া থেকে বার করেন, আমি দেখছি।
তোমরা চুপ করো, চুপ করো সুমন, এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, থামো।
এই শোনো, আমি কোনো কথা বাড়াতে চাই না আর গায়ে জোরও খাটাতে চাই না। তোমরা এক্ষুনি চুপচাপ এখান থেকে চলে যাবে বলে দিলাম।
তাহলে তোমরাই বলো আমি কি করব, কোথায় যাব? আমার মেডিকেল পড়া, ডাক্তার হওয়ার স্বপ্ন সব শেষ হয়ে যাবে।
এসব আগে বোঝা উচিত ছিল। যাও, বিদায় হও।
না, দীপান্বিতা এখান থেকে কোথাও যাবে না। কেউ ওকে এই বাড়ি থেকে তাড়াতে পারবে না, কেউ না।
আমি আর পারছি না।
দীপান্বিতা, দীপান্বিতা, একদম নার্ভাস হবে না, ভয় পাবে না, আমি আছি। আমি তো বলছি ও এখানেই থাকবে, এই পাড়াতেই থাকবে, এই বাড়িতেই থাকবে। দেখি ওকে এখান থেকে কে তাড়ায়।
Anurager Chhowa, সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।